ধর্ম এবং বর্ণের ভিত্তিতে বিভিন্ন গোষ্ঠীর মধ্যে শত্রুতা বাড়ানোর চেষ্টা করার অভিযোগ এনে মুখ্যমন্ত্রী ডাক্তার হিমন্ত বিশ্ব শর্মার বিরুদ্ধে এফআইআর দাখিল করল বিরোধী ঐক্যমঞ্চ। বুধবার দিশপুর থানায় ঐক্যমঞ্চের সভাপতি ভূপেন বোরা ও সম্পাদক লুরুঞ্জ্যোতি গগৈ এফআইআর দাখিল করেন। তারা এফআইআরে উল্লেখ করে বলেন, ধিঙ্গের এক কিশোরী ধর্ষণের জঘন্য কাজের বিরুদ্ধে গোটা Assam ক্ষোভে ফেটে পড়েছে। এই ধরনের জঘন্য কাজের সুযোগ নিয়ে অভিযুক্ত ব্যক্তি একটি নির্দিষ্ট সম্প্রদায়কে লক্ষ্য করে সাম্প্রদায়িক উন্মাদনা ছড়ানোর চেষ্টা করছেন, যার ফলে শিবসাগরে বিজেপি কর্মী ও নেতারা ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়ের কিছু লোকের বিরুদ্ধে দাঁড়িয়েছে। এরকম একটি ঘটনায় নাজিরার ময়ূর বরগোহাই তার অধীনে কাজ করা কিছু শ্রমিককে শারীরিকভাবে লাঞ্ছিত করেছিলেন। রাজ্যে দাঙ্গার মতো পরিস্থিতি তৈরির ষড়যন্ত্রের অংশ হিসেবে এটি করা হয়েছে এবং অভিযুক্ত হিমন্ত বিশ্ব শর্মা এবং অন্যান্য বিজেপি নেতারা এই ধরনের অশান্তি সৃষ্টির অপরাধমূলক ষড়যন্ত্রের অংশ। মুখ্যমন্ত্রী একটি নির্দিষ্ট সম্প্রদায়কে লক্ষ্য করে উস্কানিমূলক বক্তব্য দেওয়ার ইতিহাস রয়েছে। এক বছর আগে তিনি গুয়াহাটি থেকে একটি ধর্মীয় সম্প্রদায়ের লোকেদের তিনি তাদের মিয়া হিসাবে আখ্যাত করেছিলেন, উচ্ছেদের জন্য লোকেদের অনুরোধ করেছিলেন। ধর্মীয় সংখ্যালঘুদের বিরুদ্ধে তার উত্তেজনা অব্যাহত রেখে অভিযুক্ত ব্যক্তি শাহ আলম নামে এক সাংবাদিককে সুস্পষ্ট সাম্প্রদায়িক নোংরামি দিয়ে টার্গেট করেন। এসব কথা উল্লেখ করে মামলা নথিভুক্ত করার অনুরোধ জানান।